Hey everybody, welcome back to my another mini vlog video. তো আজ তিন বোনরা মিলে আমরা বেরিয়েছিলাম একটু রেস্টুরেন্টে খেতে। প্লিজ তোমরা জিজ্ঞেস করো না রেস্টুরেন্টটার নাম কি, আমি একদমই ভুলে গেছি রেস্টুরেন্টের নাম। আসলে আমার ওইদিকে কোনো ধ্যানই ছিল না। আমি জাস্ট একটু খেতে গেছিলাম, আমার শরীরটা ভালো ছিল না বলে। তো ওরা সবাই মিলে প্ল্যান করলো চল একটু বাইরে দিয়ে খেয়ে আসি। তো একটু ঝাল ঝাল আমরা অর্ডার করে দিয়েছিলাম ফার্স্টে স্টার্টারে একটু বারবিকিউ চিকেন অর্ডার করে দিয়েছিলাম, বাট আমার অনেকটা এটা খেতে লাগছিলো ড্রামস অফ হ্যাভেনের মতন। তো যাই হোক, ভালোই ছিল। এটা আমাদের সবথেকে ফেভারিট লেগেছে এখানে, এতটাই জুসি ফ্লেভার ছিল। তো তারপরে আমরা মেন কোর্সে অর্ডার করলাম ফ্রাইড রাইস আর 3 পিস চিলি চিকেন। ফ্রাইড রাইসটা আর চিলি চিকেনটা আমার একদমই ভালো লাগেনি। চিলি চিকেনটা অনেকটা চিকেন মাঞ্চুরিয়ানের মতন ফ্লেভার এসেছিলো, আর ফ্রাইড রাইসটার মধ্যে কোনো ফ্লেভার ছিল না। আমার ওই ফার্স্টের ডিশটাই ভালো লেগেছে। তো যাই হোক, আমি তার মধ্যে এত ঝাল লাগছিলো আমি ঠিক করে রিভিউটাও দিতে পারছিলাম না। তারপরে এরকম একটা হয়ে গেল যে বড় লোকরা কীভাবে খায় আর গরিবরা, তো ফার্স্টে আমি দেখাচ্ছি গরিবরা গিয়ে কী করে খায়। মানে এটা জাস্ট জোক হচ্ছে, কোনো আসল কিছু ভেবো না তোমরা। অ্যাকচুয়ালি সবাই আমরা সকলেই মানুষ। তো এবার দেখাচ্ছি বড় লোকরা কীভাবে খায়।
ওই বারবিকিউ চিকেনটা ঝাল ছিল আর ঠান্ডা লাগার মধ্যে ঝালটাই ভালো লাগছিল।
আচ্ছা, উঠছেই তো না, এত বড় পিস।
হাসাস না। দাঁড়াই।
First attempt, second attempt. ওইভাবে।
দেখতেই পেলে তিন বোন মিলে যা হলো। তো আজকের মতন এখানেই শেষ করছি। সো টাটা।